কে 10 লাখ দিয়েছিল 5 লাখ তো কষ্ট হয়ে গেল চুপ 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 একদম চুপ একদম বলবো बेटा কে 10 লাখ টাকা দিয়েছি বাকি পাঁচ লাখ দুজনের সমান ভাগে ভাগ করে নেব মানে 50 50 ওরে শালা আমি তো গেছো হারামিলো তা না হল কি এমনি এমনি পাবলিকের মত টুপি পরিয়ে কোড়ে কম খেতে পারি মনে রেখো শালা তোমরা পুলিশটা যদি চোর হও আমরা মানে এমএলএ হলাম না তোমার ভাগের হারাইলা ব্যাস আমাদের পকেটেও কিছু এলো আর ভগবান স্যারেরও সব সমস্যার সমাধান হয়ে গেল সমস্যার সমাধান হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ তা কত টাকা রফা হলো ওই তো স্যার সাড়ে সাত লাখ

দিন দিন এগের মধ্যে তো সোনিয়ার সঙ্গে আমার দেখাই হয় হ্যাঁ বড় ভাই কোনো দোষ নেই ভুল করে কাণ্ডটা আমরাই ঘটিয়ে ফেলেছি সাথ দিয়ে মা সাথে পারবেন না আমি জানি আমার বাবা দূরে বসে থেকে আপনাদের দুজনকে দিয়ে এই কাজটা করিয়েছে কিন্তু সোনিয়া আমাকে এত ভালোবাসে যে টাকাগুলো ফেরত দিয়ে দিয়েছে এটা তোরা কি করলি টাকা দিয়ে তোরা আমার ছেলের ভালোবাসাটাকে কিনতে চেয়েছিলি হ্যাঁ দে টাকাগুলো না দে টাকা তুমি পাবে না কেন তোমার বাপের প্রায়শ্চিত্ত হিসেবে

কিন্তু তোরা এটা কি করবি এদিকে আমাকে টাকা বলেও গেল ছেলের কাছে ভাই এই সোনিয়া বলে মেয়েটা কিন্তু খুব সাধারণ মেয়ে নয় শুধু টাকার জন্য ও কিন্তু এ বাড়িতে আসেনি পেছনে নিশ্চয় অন্য কোনো ধান্দা আছে

যত টাকা লাগে আমি দেব শুন এমন একটা লোককে খুঁজে বার কর যে এই খুন আর ধর্ষণের কেস মাথায় নিয়ে থানায় গিয়ে সারেন্ডার করবে কিন্তু এমন লোকের কোই আমি এই एमएलএ কাছে অনেক লোক আছে আমি এটা বলো हां আমি ডিকেিং করে মেলে হইছি আমার কথা কেউ सुनবে না শুনবে না না তাহলে কাজ কর তুই নিজেই এই খুন আর ধর্ষণের কেসটা মাথায় নিয়ে থানায় থানায় গিয়ে সারেন্ডার কর যা কি বলছিস স্যার ওরা যদি আমাকে ফাঁসিতে চড়িয়ে দেয় আস্তে আস্তে ছেড়ে পড়বি

সর্বনাশ ঘনিয়েছে আমার অপরাধ নেবেন না সাহেব যা নিজের কানে শুনেছে যদি তাই বলছি কোথা থেকে কি শুনে এসেছো সেটা আগে বলো উনি রোহিনী ম্যাডাম একটু আগে ওচুনদের বাড়িতে গিয়েছিল তো আমাকে গাড়িতে বসিয়ে রেখে যেই ভিতরে ঢুকেছে ওমনি আমি গাড়ি থেকে নেমে এসে দরজায় আড়ি পেতেই যা শুনলাম তাতে মনে হলো কেস জড়িতস আরে শালা কি শুনেছিস বলবি তো ওরা ভগবান ফেরের বিরুদ্ধে সব প্রমাণ

কিন্তু ওই ঘড়িটা তো ভগবান জানার মৃত্যুবান হয়ে গেল এই গুণাদার যত টাকা নিবি না আমি আমার সিন্ধু পূজার করে দেব বিনিময় ঘড়িটা আমার চাই ওই ঘড়িটা কর কার কাছে আছে জগত সেই সাংবাদিক উপমরায়ের কাছে তুমি কোনো চিন্তা করোনা বড় ভাই আমি এখুনি যাচ্ছি যেমন করে ওই ঘড়িটা ছিনিয়ে নিয়ে সে আমি তোমার হাতে পরিয়ে দেব আমি কোন ধর্ম পণ্ডিত মারাত্মক